নমস্কার বন্ধুরা, আবারও আজকের আপনার সাথে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, যেটা হলো আপেলের হালুয়া। তো আপেলের হালুয়া আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আর আমি কীভাবে বানাচ্ছি, কী কী লাগছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর এটা কিন্তু সবাই খুব পছন্দ করবে এই আপেলের হালুয়াটা। আর দেখুন কী দারুণ এইরকম একটা হালুয়া রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন বন্ধুরা, তো আমি এখানে আপেল হালুয়ার জন্য এখানে তিন পিস আপেল নিয়েছি, একটু এলাচের গুঁড়ো নিয়েছি, আর ড্রাই ফ্রুটস এইভাবে কুচিয়ে নিয়েছি, চিনি নিয়েছি আর দুধ নিয়েছি। এই হলো মোট উপকরণ বন্ধুরা। আর এখানে নিয়েছি এইগুলো মোট উপকরণ। আর এইগুলো আমি এখন সবগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি একটু সুজি, জাস্ট এত সুজি লাগবে না, জাস্ট অল্প একটু সুজি নিয়েছি। তা চলুন শুরু করি। তা আমি প্রথমে আপেলগুলো ভালো করে ধুয়ে আমি এখন একটা এইভাবে আমি ছাড়িয়ে নেবো আপেলগুলো। আপেলগুলো এইভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, খোলা থাকলে হবে না, খোসাগুলো থাকলে হবে না। এইভাবে ভালো করে আপনারা কিন্তু ছাড়িয়ে নেবেন। দেখুন আমি সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আবারও ধুয়ে নেব। ধুয়ে আমি এটা একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব সবগুলো আপেলগুলো। দেখুন এইভাবে কিন্তু আমি সব গ্রেট করে নিচ্ছি আপেলগুলো। অলরেডি আমার সবগুলো প্রায় হয়ে গেছে। আপনারা যেরকম খাবেন সেই পরিমাণে আপনারা নেবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য অল্প করে এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। তো আপেলগুলো সব গ্রেট হয়ে গেছে। তো এখন আমি শুরু করব রান্নাটা। আমি রান্নাটা এখন শুরু করব। তো আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে ঘি দিয়েছি। দিয়ে প্রথমে আমি সুজিটা ভালো করে ভেজে নেব। আমি সুজিটা ভেজে নেব ঘিয়ের মধ্যে সুজি দিয়ে বেশ কিছুটা, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায় সেইভাবে আপনারা কিন্তু ভেজে নেবেন বন্ধুরা। সুজিটা দেখুন একদম এইভাবে ভেজে নিয়েছি। তো আবারও প্যানটা বসিয়ে দিয়েছি, আবারও আমি এখানে অল্প করে একটু ঘি দিয়ে দেব। সম্পূর্ণ রান্নাটা কিন্তু ঘি দিয়ে আপনাদের করতে হবে। তো আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এর মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম, কুচিয়ে রেখেছিলাম, সেইগুলো দিয়ে জাস্ট একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। বেশি লো টু মিডিয়াম আছে কিন্তু এটা করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে একটা বাজে গন্ধ বেরোবে কিন্তু। তো এইভাবে আমি কিন্তু ড্রাই ফ্রুটসগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে আমি যে আপেলটা গ্রেট করে রেখেছিলাম আপেলগুলো, সেই আপেলের গ্রেটার পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কিন্তু এটা নাড়তে থাকবো। তার মানে এর মধ্যে যে জলটা আছে জলটা কিন্তু শুকিয়ে যাবে আপেলের মধ্যে। বেশ কিছুক্ষণ আমি এইভাবে ড্রাই ফ্রুটসের মধ্যে দিয়ে আপেলটাকে নাড়তে থাকবো। দেখুন এরকম শুকিয়ে গেছে।
তো আমি এখন এখানে অ্যাড করে দেব চিনি। চিনি যেমন মিষ্টি খাবেন সেই অনুপাতে আপনারা এখানে চিনিটা অ্যাড করবেন। তো আমি এখানে চিনিটা দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকবো। দেখবেন চিনি আর আপেলের মিশ্রণে একটা মেল্ট হয়ে যাবে চিনিটা, বুঝতে পারবেন আপনারা। আরও একটু চিনি লাগবে, তো আমি আরও একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টি হলে খেতে কিন্তু একটু ভালো লাগে। তো আমি চিনিটা এখানে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। যখন চিনিটা একদম মেল্ট হয়ে যাবে তখন আমি এখানে দুধ অ্যাড করব। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, যতটা লাগবে ততটা দেব। দুধটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ভালো করে নাড়তে হবে, লো টু মিডিয়াম আছে। এইভাবে বেশ কিছুক্ষণ যতক্ষণ না ফুটছে ততক্ষণ কিন্তু এইভাবে আবার নাড়বেন। দেখুন অলরেডি ফুটে গেছে, অনেকটা ঘনত্ব হয়ে গেছে। তো এখন আমি এখানে অ্যাড করব ভেজে রাখা সুজিগুলো। এখানে ভেজে রাখা সুজিগুলো অ্যাড করবো আর নাড়তে থাকবো। অল্প অল্প করে দেবো, নয়তো কিন্তু ডালা পেকিয়ে যাবে। অল্প অল্প করে দেবেন, অল্প অল্প করে এইভাবে নাড়তে থাকবেন। আমি এখানে এক কাপের মতন সুজি নিয়েছি, প্রায় দেড়শো গ্রাম সুজি অ্যাড করেছি এখানে আমি টোটাল। দেখুন অলরেডি রেডি হয়ে গেছে, এইরকম ফুটে ফুটে। আর এখন ওপর থেকে দিয়ে দেবো এলাচের গুঁড়োটা। এলাচের গুঁড়ো দিলে কিন্তু দারুণ একটা গন্ধ পাওয়া যায় হালুয়ার মধ্যে। তো বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে আপেলের হালুয়া বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন বড় থেকে ছোট সবাই কিন্তু খুব পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে এইভাবে আপনারা কিন্তু আপেল দিয়ে হালুয়া বানিয়ে দিতে পারেন। তো একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু এখন নামিয়ে নেব, নামিয়ে সার্ভ করে আপনাদের দেখাবো বন্ধুরা কেমন হলো আপেলের হালুয়াটা। আপনারা এখান এখানে গোবিন্দভোগ চালও ব্যবহার ইউজ করতে পারেন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আমি এখন ওপর থেকে একটু ডেকোরেশন করে দিচ্ছি পেস্তা দিয়ে। তো কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.